গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। Susmitatimestory নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। দেখছো বাবানের এটা স্কুলের টিফিন, তো এটাই বেশি করে কিনে নিয়েছি। আর এটা হচ্ছে বাবানের সবথেকে পছন্দের জিনিস, টুংটাং বলে এটাকেও। আর দেখো আমাকে হাত ধরে টেনে টেনে নিয়ে যাচ্ছে ওইদিকে, যাতে ওকে আমি গেটটা খুলে দিই। এতটাই দুষ্টু হয়েছে যে ও গেট খুলে পালায়, তাই জন্য আজকে আবার তালাটাও ঝুলিয়ে দিয়েছি যাতে ও একটুও না যেতে পারে। তালাটাও খোলারও চেষ্টা করছে, বড্ড দুষ্টু হয়ে গেছে। তো স্কুল যাবে, ড্রেস পরেছে কিন্তু প্যান্ট পরবে না, ও আগেই দরজা থেকে বেরিয়ে যাবে। ঘরটা দেখছো পুরো পরিষ্কার করেছিলাম, কিন্তু দেখো টেনে টেনে বিছানা দিয়ে উঠে কী অবস্থাটা না করেছে, পুরো গুটিয়ে দিয়েছে। আর বিছানা চাদর গুটিয়ে গেলে আমার কিন্তু খুব মাথা গরম হয়। আর বিস্কুট খেয়েছিল চা দিয়ে, তো দেখো ফেলে দিয়েছে। আর দেখো বাবান কিন্তু দেখতে দেখতে বেশ বড় হয়ে গেল। কতদিন আগেই, মানে কিছুটা দিন আগেই ওর অন্নপ্রাশন হলো, কতটা ছোট ছিল, কতটা ইনোসেন্ট ছিল, এখন কিন্তু ততটাই দুষ্টু হয়ে গেছে। দেখতে পাচ্ছ ফটোগুলো, দেখছো কত সুন্দর বাথটাবে বসে চান করছিল, মামার কোলে বসেছে, দিদার কোলে বসেছে, আর আজকে স্কুল যাচ্ছে। ছেলেটা আমার দেখতে দেখতে বেশ বড় হয়ে গেল। আর এই হচ্ছে আমার শান্তির জায়গা, যেই শান্তির জায়গাতে আমি এখন ভিডিও বানাচ্ছি। এই শান্তির জায়গাটা পাওয়ার জন্য আমাকে অনেক কাঠ খড় পোড়াতে হয়েছে। বলতে গেলে কি বলো তো, কাঠ খড় বলতে গেলে যত বিয়ের গয়না ছিল সমস্ত কিছু বিক্রি বাটা করে আমার এই জায়গাটা, মানে এই শান্তির জায়গাটুকুনি আমি কিনে বাড়ি করে একটা আছি। তো আশা করছি আবার সবার ভালোবাসা আশীর্বাদে আবার সব জিনিস ফিরে পাবো। আমার ছেলে চাকরি বাকরি করুক, ও বড় হোক, ও সুখে থাকুক, ওর জীবন সঙ্গিনী ভালো একটা পাক, এটাই কামনা করি। আর আমার শান্তির জায়গায় আমার শান্তির লোক নিয়ে আমি ভালোভাবে থাকতে চাই। তো দেখতে পাচ্ছ ও কিন্তু বাবান হচ্ছে যখনই কেউ এরকম করবে তার কিন্তু পিঠে উঠে যায়, তাই জন্য আমি কিন্তু ঘরটা মুছি না। ও স্কুল যাবে, আমি তারপরে এসে ঘরটা মুছি, কারণ ও আমার পিঠে উঠে যায় আর আমার ভীষণ কষ্ট হয়। প্যান্ট নিয়ে হাতে দাঁড়িয়ে আছি, এখনও কিন্তু প্যান্ট পরার ওর নাম গন্ধ নেই, খালি ওর রগরটা দেখো।
ওই রেডি হয়ে নাও। এই হলো আমার ছোটোবেলার একটা এলিফ্যান্ট। ও কালকে গিয়ে, দাঁড়াও দেখাচ্ছি, এই যে কালকে গিয়ে ওই ঘর থেকে ও নিয়ে এসছে এটা। যদি এটা আমার নষ্ট হয়, দেখো না এখানে আলতা ফালতা লাগিয়ে দিয়েছে।
আমি কিন্তু এখানে রেডি হয়ে গেছি, বাবানকে স্কুলে নিয়ে যাব। তো দেখতেই পাচ্ছ 9টা বাজতে আর একটুখানি বাকি আছে, জুতো নিয়ে এসেছি দেখো।
এই দেখো বাবান জাস্ট ঢুকে শাটারটা টেনে দিয়েছে, ওকে জুতোটা পরাই, চলো স্কুল যাব, চলো।
বাবানকে স্কুল থেকে দিয়ে চলে এসেছি, চলো এবার রান্নাটা বসানো যাক। তো দেখো এখানে আমি একটা একটা করে রসুন ছাড়িয়ে নিচ্ছি, কারণ আজকে বানাবো একটা স্পেশাল রান্না। স্পেশাল রান্নাটা হচ্ছে চিকেন। চিকেনের একটা নতুন, মানে নিত্য নতুন আইটেম আমি ইউটিউব থেকে শিখেছি, সেটা হচ্ছে চিকেন দো পেঁয়াজা। প্রথমে পেঁয়াজটাকে গোল গোল করে কেটে নিতে হবে, আর নুন আর তোমার দই দিয়ে আমি চিকেনটাকে আলাদা করে ম্যারিনেশন করে রেখে দিয়েছি। এখানে তাড়াতাড়ি করে রসুনটা ছাড়িয়ে নিচ্ছি। আর চলো তোমাদেরকে দেখাই আমি কি কি কেটেছি। এখানে দেখতে পাচ্ছ আদা, রসুন অল্প কটা, আর গোল গোল করে পেঁয়াজ, কাঁচা লঙ্কা যেমনটা বললাম, আর হচ্ছে তোমার টমেটো কেটেছি। আর দেখছি মাংসটা ম্যারিনেশন করে রাখা আছে, চলো তাড়াতাড়ি করে বসিয়ে দিই।
রান্না চাপিয়ে এদিকে আমি বসে আছি আমাদের উঠোনে। বাবান সোনা কিন্তু বাড়িতে না থাকলে বাড়িটা কেমন ফাঁকা ফাঁকা লাগে সত্যি। এই 1.5 ঘন্টা যে কীভাবে কাটাই সেটা আমিই জানি। চলো
আমার রান্না প্রায় কমপ্লিট। এই যে চিকেন দো পেঁয়াজা আমি একটু কষা তুলে খেয়েছি, ওটা হয়ে গেছে। ভাত হয়ে গেছে, শাক ভাজা হয়ে গেছে, বাবানের ঝোলও হয়ে গেছে। একটা সিটি দিয়ে রাখছি, নিভিয়ে দেবো। ভাত একটু জ্বলছে, ফোটা মানে ফ্যান ঝাড়ার পর একটু করে জ্বালিয়ে জলটা শুকনো করে নিই যদি একটু থেকে যায়। তো চলো ওকে স্কুল থেকে তাড়াতাড়ি আনি, কারণ এখন বেজে গেছে কটা দেখছি, কটা বাজে 11:05, রেডি হতে সময় লাগবে। চলো চলো বাবানকে আনি। তো দেখো রেডি হয়ে গেছি পুরো ভূতের মতো। আর বাজে 11:15, ওকে নিয়ে আসি চলো। বাজে 12:30, আর বাবান সোনা কিন্তু ভাত আজকে খেলো না, আমি রেখে দিয়েছি চাপা দিয়ে, পরে খাওয়াবো। তো বেচারার ঘুম পেয়ে গেছে, তো আমি ওকে ঘুম পাড়িয়ে দিলাম। আমি এবার স্নান টান করবো, তারপরে আবার দেখা হচ্ছে। ও ঘুম থেকে উঠবে যখন, তখন দেখবো ভাতটা খায় নাকি। আমি রেখে দিয়েছি, চলো।
আজকে ভিডিওটা এই পর্যন্ত রাখছি। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে আর বেল আইকনটা টিপে দেবে, যাতে আমি নতুন ভিডিও দিলেই সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আর ভিডিওটা বেশি লেন্দি হয়ে যাবে, তাই জন্য আজকে এই পর্যন্তই রাখলাম। টাটা।